হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আগে যে চ্যানেলটা ছিল স্বাদের রান্নাবান্না, সেটা আমি কিভাবে হারিয়েছি। আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে আপনারাও সতর্ক হতে পারবেন। সামান্য একটা ভুলের কারণে আজ আমার মনিটাইজেশন করা চ্যানেলটা হারিয়ে ফেলছি। চোরে রাতের বেলা আমার মোবাইলটা নিয়ে যায় বাসা থেকে। তারপরে আমি ভাবলাম যাক, চোরে মোবাইল নিয়েছে কিন্তু আমার তো কোনো ক্ষতি করেনি, সেজন্যে আমি কিন্তু তেমন একটা গুরুত্ব দিইনি, কারণ আমার আরেকটা মোবাইল আছে, যে মোবাইলটা এখন আমার হাতে সেটা কিন্তু ডিসপ্লে ছিল না। তো আমি ভাবলাম যে মোবাইলটা আমি ডিসপ্লে লাগিয়ে নিব, তখন আমি আবার আমার চ্যানেলটা চালাতে পারবো। ঠিক তাই করলাম, আমি আমার মোবাইলটা ঠিক করে ফেললাম, আর এদিকে আমার সিমটা আমি তুলে ফেললাম, থানার মধ্যে একটা জিডি করলাম। পরে আমি মোবাইলটা ঠিক করার পরে দেখলাম যে আমার চ্যানেলটা ঠিক আছে, আমি চালাতে পারছি। তখন আমি আর ভাবিনি যে আমার চ্যানেলটা ওরা হ্যাক করে ফেলবে, জিমেলটা হ্যাক করবে। ভালোর ভালো আমি মোবাইলটা তিন দিন ধরে চালালাম, ভিডিও আপলোড দিলাম। রাত যখন একটা ছয় বাজে তখন আমি ভিডিওর মধ্যে কাজ করলাম। তারপরে সকাল হলো, আমি ভোর যখন ফজর নামাজ পড়লাম, পড়ার পরে আমি মোবাইলটা হাতে নিলাম। হাতে নিয়ে দেখলাম যে আমার ভিডিওটি যে আপলোড করছি এখানে ভিউ কেমন আসছে বা কত সেন্ট আসছে, সেটা দেখার জন্যে আমি মূলত মোবাইলটা হাতে নিলাম। তখন দেখি যে আমার ওয়াইটি স্টুডিও যে অ্যাপটি আছে সেটি ওপেন হচ্ছে না, আমার ইউটিউব ওপেন হচ্ছে না। কেন ওপেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তখন আমি মোবাইলে সার্চ দিয়ে দেখলাম গুগলে যে আমি কেন আমার ওপেন হচ্ছে না ইউটিউব বা ওয়াইটি স্টুডিও অ্যাপ। জিমেল চাই বারবার, আমি তো জিমেল ঠিক মতোই সব কিছু দিতেছি কিন্তু ওকে হয় না। তারপরে আমি অপেক্ষা করলাম, অপেক্ষা করে বারবার আমি জিমেলটা কিন্তু ঠিক মতো দেওয়ার চেষ্টা করি। হঠাৎ আমি দেখতে পাচ্ছি যে আমার জিমেলটা ভেরিফাই করে ফেলছে অন্য আরেকটা নাম্বার দিয়ে, সেই নাম্বারটাও কিন্তু শো করছে। আর আমি বারবার ট্রাই করলে আমার ওই নাম্বারে ছয় নাম্বারের একটা ওটিপি যায়, আর ওই নাম্বারটা তো আমার কাছে নাই, চোরের কাছে, সেজন্য আমি ওখান থেকে ওটিপিটা আনতে পারছি না, জিমেলটাও খুলতে পারছি না, আর আমার ইউটিউবের ভিতরে আমি ঢুকতে পারছি না। এটা আমার ভুল। আমি যদি সাথে সাথে আমার জিমেলটা চেঞ্জ করে ফেলতাম, আপনাদের সাথে এমন হলে আপনারা সাথে সাথে জিমেলটা চেঞ্জ করে ফেলবেন, তখন আর আপনাদের এত বড় একটা ক্ষতি হবে না। তারপরে তো আমি পুলিশের কাছে যাই, ওখানে যাওয়ার পরও সব কিছু জানতে পারছি যে বর্তমানে এই কার ঠিকানা আছে, কোথায়, এই নাম্বারটা কে ব্যবহার করছে, সব কিছু জানার পরও আমি কিন্তু আমার মোবাইলের যে ওটিপিটা সেটা আনতে পারছি না। কারণ আমার জিমেলটা যে নাম্বারটা দিয়ে হ্যাক করেছে সেই নাম্বারটা কিন্তু অন্য একটা মুরব্বী খালা ব্যবহার করে। আমি যদি ওই খালারে ফোন দিই যে খালা আমার এই ছয়টা অক্ষরের একটা কোড যায়, সেটা আমাকে দিয়ে দেন, আর কিছু লাগবে না। ওই খালায় বলে আমি কি তোমার মোবাইল চুরি করছি? আমি তো বুড়ো মানুষ, তুমি আমার টাকা নেওয়ার জন্য এমন করো। ওই খালারে যে ভুল বুঝাইছে সে কথাই বলে, হয়তো খালা মোবাইলের ব্যাপারে কিছু জানে না, আমার জিমেলের ব্যাপারে কিছু জানে না। আমি ওই খালাকে দোষ দিব না, আর বেশি কথা বলবো না, এখানে ভিডিওটা লং হয়ে গিয়েছে। আপনারা আমার মতো ভুল করবেন না। আপনারা মোবাইলটা চুরি হওয়ার সাথে সাথে কিন্তু জিমেলটা চেঞ্জ করে ফেলবেন আর সিমটা তুলে ফেলবেন। আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।